রাতের খোলা আকাশের নিচে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আজকে আকাশের চাঁদটা অনেক বেশি সুন্দর ছিল, আমিও সুন্দর মাশাল্লাহ, আমি তো চাঁদনি পড়ি। তো ঘুরতে ঘুরতে আমরা মা মেয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ খানপুরে। খানপুর হসপিটালের সামনে রয়েছে অসংখ্য ফাস্টফুডের দোকান। তো এর মধ্যে ফুড ব্যাংক আমার প্রিয় একটা দোকান। আমি অসংখ্যবার ফুড ব্যাংকে খেয়েছি, ওদের খাবারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। খোলা আকাশের নিচে স্পাইসি চিকেন বারবিকিউ অথবা চিকেন চাপের সাথে লুচি গরম গরম ফুলকো ফুলকো খেতে ভীষণই মজা। চোখের সামনে যদি দেখো কি সুন্দর করে চিকেন চাপগুলো বাজতেছে আর লুচিগুলো বাজতেছে, দেখতেই কত ইয়াম্মি লাগছে, তাই না? ওনাদের ভাজা দেখে আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে, আর ওয়েট করতে পারতেছি না। মানে আমি বসে আছি কখন থেকে যে কখন আমাকে খাবার দেবে, আর আমার চোখের সামনে ওনারা এরকম সুন্দর করে রান্না করতেছে, দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছে। সত্যি বলতে ওনাদের এই রান্না করার দৃশ্যটা আমার ভীষণ মন কেড়েছে, আমার অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে আমি সবাইকে সাজেস্ট করব, যারাই নারায়ণগঞ্জ খানপুরে ঘুরতে আসো বা কিছু খেতে আসো, অবশ্যই ফুড ব্যাংকের খাবারগুলো তোমরা ট্রাই করবা। এই দেখো আমি বসে আছি খাবারের জন্য, ওইদিকে তো খাবার হচ্ছে, খাবার হলে তো দিবে, তো তার আগে তো বসে বসে ওয়েট করতে হবে, কিন্তু আমার মেয়ে পারছে না। অপেক্ষার প্রহর শেষ হয়ে আমাদের খাবার চলে আসলো, গরম গরম লুচির সাথে চিকেন বারবিকিউ। আহা কি মজা! তো সবার আগে আমাদের পাকনা বুড়ি ফুড রিভিউ করবে। এখন আমরা মা মেয়ে হয়ে যাব food blogger. তো এই তো আমার মেয়ে প্রথমে বিসমিল্লাহ করে খেয়ে বলতেছে সুপার, মানে সেই মজা হয়েছে। তার আঙ্গুলের ছাপ দেখে আমি বুঝতে পারছি যে অনেক মজা হয়েছে, কারণ সে বহু জায়গায় ঘুরতে যায়, কখনোই সে খায় না, কিন্তু মাশাল্লাহ আজকে সে নিজ হাতে খাচ্ছে মজা করে। সে চারটা লুচি খাইছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার মেয়ে মজা করে খাচ্ছে। এখন আমি খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কি মজা! ও জাল জাল চিকেন বারবিকিউ দিয়ে লুচি ভাজা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই খাবারটা সত্যি অনেক বেশি মজার হয়েছে। এখানে লুচি আছে, চিকেন বারবিকিউ, বোম্বাই মরিচের এই যে লাল সসটা, আর আছে মেয়নিজ। তো মেয়নিজটাও আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, বোম্বাই মরিচের একটা আলাদা ফ্লেভার আছে ওই চাটনিতে। সত্যি খাবারটা অসাধারণ ছিল, খেতে আমার ভীষণ ভালো লাগছে। আমার চেয়ে বেশি পছন্দ করছে আমার মেয়েটা, দেখো কি সুন্দর করে খাচ্ছে নিজের হাতে। তো আমরা মজা করে মা মেয়ে খেতে থাকি, ততক্ষণে তোমরা আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দাও। আর যারা এখনও আমার পেজটাকে ফলো দাও নাই, দয়া করে সবাই ফলো দিয়ে দিবা। আর যারাই নারায়ণগঞ্জ খানপুর হসপিটালের সামনে খেতে আসো, অবশ্যই ফুড ব্যাংকের খাবারগুলো তোমরা খাবা। তো সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।